হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বানাবো লাউ পাতা বাটা। যে সমস্ত বাঙালিরা লাউ পাতা বাটা, ভর্তা এসব খেতে ভালোবাসে, আমিও তাদের মধ্যে একজন। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। এখানে আমি নিয়েছি বেশ কিছু লাউ পাতা কাটা, আর আছে দু কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা। এখানে কড়াইয়ে লাউ পাতাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এবার পাতাগুলোকে তুলে নেব। এবার মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। এখানে আমার বাটা রেডি। এবার এই তেলের মধ্যে কালো জিরে, আবারও একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার আমি এই ফোড়নের মধ্যে বাটাটা দিয়ে দেবো। এক চামচ নুন দেব। দিয়ে একটু নাড়তে হবে। এখানে লাউ পাতা বাটা বলো আর ভর্তা বলো, রেডি একবারে। কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। তো এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।